নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই ঘটনাগুলি যদি আপনার সঙ্গে ঘটে থাকে তাহলে আপনি অবিলম্বে সতর্ক হন, কারণ আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে 14টি সংকেতের কথা বলবো। এই সংকেতগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনি বুঝে নিন যে আপনার খারাপ সময় আসতে চলেছে। আপনি সতর্ক হন এবং কোনো উপায় অবলম্বন করুন। বন্ধুরা, হস্তরেখা বিশেষজ্ঞরা যেমন হাতের রেখা পড়ে ভবিষ্যৎ বলে দিতে পারেন, সামুদ্রিক শাস্ত্র যেমন একজন ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের আকৃতি বা গঠন থেকে তার ভাগ্যের রহস্য প্রকাশ করতে পারে, ঠিক সেরকমই শকুন শাস্ত্র অনুসারে মানুষের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে তার জীবনে কি ঘটতে চলেছে তা জানা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা এমনই কয়েকটি ঘটনা সম্পর্কে বলবো। শকুন শাস্ত্র অনুসারে সেই ঘটনাগুলি যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার আগত সময় খুব খারাপ হতে চলেছে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে পারে এবং জীবনে নেমে আসতে পারে কঠিন সময়। তাই আগে থেকেই জেনে নিন এমন কোন কোন ঘটনা অত্যন্ত অশুভ, যাতে আপনি সাবধান হতে পারেন। আপনার বাড়িতে যদি এই ঘটনাগুলি ঘটে তাহলে এখনই আপনি সাবধান হন। ১. সোনা হারানো। সোনা হারানো অশুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার কোনো সোনার জিনিস বা গহনা হারিয়ে ফেলেন এবং অনেক খোঁজাখুঁজি করেও খুঁজে না পান তাহলে এটি একটি অশুভ লক্ষণ। এর ফলে বাড়ির বিভিন্ন উন্নতি চলে যায় এবং অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে। ২. বিড়ালের কান্না। বন্ধুরা, বিড়ালের কান্না খুবই অশুভ বলে মনে করা হয়। আপনার বাড়ির আশেপাশের যদি কয়েকদিন ধরে বিড়ালের কান্নার শব্দ শোনা যায় তবে এটি আসন্ন খারাপ সময়ের ইঙ্গিত বহন করে। এর ফলে ঘরের সুখ সমৃদ্ধি চলে যায়। এছাড়াও বাড়ির বাইরে বিড়াল বা কুকুরের কান্না শকুনশাস্ত্রে অত্যন্ত অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়।
কোনো বিশেষ কাজ বের হওয়ার সময় এমন যদি ঘটনা ঘটে তাহলে আপনার যাত্রায় কষ্ট ভোগ করতে হয়, এমনকি যে কোনো ঘটনা বা দুর্ঘটনাও ঘটতে পারে। তাই বিড়াল বা কুকুরের কান্নার আওয়াজ শুনলে যাত্রা বাতিল করে দেওয়া উচিত। আর যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে একটু আপনি বিলম্ব করুন, কিছুক্ষণ অপেক্ষা করে তবেই যাত্রা শুরু করুন। 3। বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বাসস্থান বলেও বিশ্বাস করা হয়। যে বাড়িতে তুলসী গাছ সতেজ থাকে সেখানে টাকার অভাব হয় না। কিন্তু আপনি যদি দেখেন আপনার বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনার বাড়িতে প্রবেশ করছে কোনো অশুভ শক্তি। এর অর্থ আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে। 4। ঘরের কাঁচ বা কাঁচের জিনিসপত্র ভাঙা অশুভ ইঙ্গিত দেয়। ঘরে বারবার কাঁচের জিনিস ভাঙতে শুরু করলে তার মানে বড় ধরনের সংকট আপনার জীবনে আসতে চলেছে। 5। ঘন ঘন দুধ পড়ে যাওয়া। ঘন ঘন দুধ পড়ে যাওয়া এটি একটি খারাপ লক্ষণ। বারবার দুধ পড়ে যাওয়া শুভ বলে মনে করা হয় না। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। এই জন্য বৃহস্পতিবার সম্পদের দেবীর পূজা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এছাড়াও অনেক সময়ই দুধ ফোটানোর সময় উতলে নিচে পড়ে। বাড়িতে যদি নতুন বউয়ের প্রবেশ হয় তবেই শুধুমাত্র এটিকে শুভ বলে মনে করা হয়। কিন্তু পরিবারের কোনো সদস্য বিশেষ কাজে যদি বাইরে যাওয়ার আগে এই দুধ উতলে পড়ে তাহলে সেটিকে অত্যন্ত অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। শকুনশাস্ত্র অনুযায়ী এটি এক ধরনের সতর্কবার্তা। এ বিষয়ে আপনার সতর্কতা অবলম্বন না করলে যাত্রার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। 6। আপনি যদি বাড়িতে মানি প্ল্যান্ট লাগিয়ে থাকেন এবং কোনো কারণ ছাড়াই তা বারবার শুকিয়ে যায়, তাহলে দেখে নিন এটি একটি অশুভ লক্ষণ বলে মনে করা হয়। কথিত আছে যে যদি কারোর সাথে এমনটা হয় তবে তা খারাপ সময়ের ইঙ্গিত বহন করে। 7। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি হাত থেকে নুন পড়ে যায় তাহলে তা অশুভ, এমনকি আর্থিক সংকটের শিকারও হতে পারেন। এছাড়াও ঘরে নুন ফুরিয়ে যাওয়াও জীবনের নানা ধরনের সমস্যা শুরু করে। জন্মকুণ্ডলিতে উপস্থিত গ্রহগুলিও নেতিবাচক প্রভাব দিতে শুরু করে।
8, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির হাত থেকে চিনি বা চিনির ভর্তি পাত্র পড়ে যায়, তাহলে অশুভ প্রভাব বিরাজ করে। সনাতন ধর্মে ঈশ্বরকে প্রসাদ হিসাবে চিনি দেওয়া হয়, তাই চিনি পড়ে যাওয়াকে অশুভ প্রভাব বলে মনে করা হয়। 9, যদি কোথাও মৃত কাককে দেখতে পান, তাহলে তা অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ কাকেদের পূর্বপুরুষ বলে উল্লেখ করা হয়েছে। তাই মৃত কাক দেখার অর্থ হল পূর্বপুরুষরা আপনার উপর খুব রেগে রয়েছেন। এটি কারোর মৃত্যুর লক্ষণ হিসাবেও দেখা হয়। এছাড়াও মরা কাক শনিদেবের ক্রোধ প্রকাশ করে এমনটাই মনে করা হয়। হতে পারে আপনি বা আপনার কোনো শনির দোষ রয়েছে। 10, বাড়িতে বাদুড়ের বিচরণ খুবই অশুভ বলে মনে করা হয়। জ্যোতিষীদের মতে বাড়ির চারপাশে বাদুড় ঘোরাফেরা করা ব্যক্তির জন্য বড় সমস্যার লক্ষণ। এই লক্ষণগুলি দেখার পরে মানুষকে সতর্কতা অবলম্বন করা উচিত। 11, পুজো করার সময় বিভিন্ন জিনিসপত্র বা পুজোর ডালা হাত থেকে পড়ে যাওয়া মোটেও শুভ সংকেত নয়। পুজোর ডালা পড়ে যাওয়ার অর্থ এও হতে পারে যে আপনার প্রতি দেবী দেবতারা রুষ্ট রয়েছেন। এছাড়াও বাড়ির মন্দিরে পুজো করার সময় হঠাৎই যদি প্রদীপ নিভে যায়, তাহলে তা অশুভ লক্ষণ। যদি কারোর গৃহে এটি ক্রমাগত ঘটে, তবে তার মানে দেবদেবীরা আপনার উপর ক্রুদ্ধ রয়েছেন। এমন পরিস্থিতিতে সময় মতো কিছু ব্যবস্থা গ্রহণ করা দরকার। 12, খাবার খাওয়ার সময়ে প্রথম গ্লাস তিক্ত লাগলে বুঝতে হবে ব্যক্তির কোনো খারাপ সংবাদ আসতে চলেছে। 13, সিঁদুর লাগানোর সময় যদি কৌটোটি হাত থেকে পড়ে যায়, তাহলে ভাববেন এটি একটি অত্যন্ত অশুভ ইঙ্গিত, কারণ শাস্ত্রমতে এটি অশুভ ইঙ্গিত বলে গণ্য করা হয়। কোনো না কোনো অশুভ ঘটনার দিকে ইঙ্গিত দেয় এটি। স্বামীর ব্যবসা বা কাজে নানান সমস্যা দেখা দিতে পারে। হাত থেকে কৌটা পড়ে গিয়ে সিঁদুর ছিটিয়ে গেলে ভগবান বিষ্ণুর পূজা করুন, এর ফলে স্বামীর উপর আগত সমস্যা কেটে যাবে। 14, অনেক সময় একজন ব্যক্তি হঠাৎ করে আর্থিক সংকটের সম্মুখীন হন, আয় কমে যায় এবং ব্যয় বৃদ্ধি পায়। যদি হাতে টাকা না থাকে বা খরচ বেড়ে যায়, তাহলে এটি দেবী লক্ষ্মীর ক্রোধের কারণ। এই ধরনের লক্ষণ একেবারেই আপনার উপেক্ষা করা উচিত নয়, বরং মা লক্ষ্মীকে খুশি করার কোনো উপায় চেষ্টা করা উচিত।
15, বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ের থেকে বেশি সক্রিয়, যার কারণে সে কি ঘটতে চলেছে তা অনুমান করতে শুরু করে। বিশ্বাস অনুসারে বিড়ালের পথ অতিক্রম করা তখনই অশুভ বলে বিবেচিত হয় যদি বিড়াল বাম দিক থেকে পথ অতিক্রম করে ডান দিকে যায়। অন্যান্য পরিস্থিতিতে বিড়ালের আপনার পথ অতিক্রম করা অশুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, সব বিপদ থেকে ঈশ্বরই আমাদের রক্ষা করতে পারেন। তাই কোনো অশুভ সংকেত পেলেই প্রতিদিন আপনি গায়ত্রী মন্ত্র জপ করুন, তা অত্যন্ত শুভ। এছাড়াও সকাল ও সন্ধে পুজোর সময় কর্পূর জ্বালিয়ে রাখাও শুভ। এর ফলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওতে বলা কোনো ঘটনা আপনার সাথে ঘটলে অযথা আতঙ্কিত হবেন না। এই ভিডিওতে বলা সংকেতগুলো আপনাকে জানানোর উদ্দেশ্য হলো আপনি সতর্ক হন। তো বন্ধুরা, যদি এই ঘটনাগুলির মধ্যে বা এই সংকেতগুলির মধ্যে কোনো একটি আপনি পেয়ে থাকেন, অবশ্যই তা কমেন্টস বক্সে জানাবেন। আর কমেন্টস বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।